একজনের ক্ষতি করার জন্য আরেকজন উঠে পড়ে লেগে থাকে, আরেকজনের জায়গা দখল করে, জমি দখল করি, আরেকজনকে অত্যাচার করি, আরেকজনকে পাথর মেরে হত্যা করি, এই অন্যায় অত্যাচারগুলো আমরা করি। আল্লাহ বলেন, ও বান্দা, কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, তুমি যদি ফাকাতালা নাসা জামিয়া, তুমি যদি দুনিয়ার একটা মানুষকে হত্যা করো, তাহলে তামাম পৃথিবীর মানুষকে হত্যা করলে যেই পরিমাণ গুনাহ, সেই পরিমাণ গুনাহ আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবে। অন্যায়ভাবে যদি একজন মানুষকে আমি হত্যা করি, আল্লাহ বলেন তুমি ওই দুনিয়া তামাম পৃথিবীর মানুষকে যেই পরিমাণ হত্যা করলে গুনাহ হবে, সেই পরিমাণ হত্যার গুনাহ তোমার আমল নামায় উঠবে। আর আয়াতের পরের অংশে আল্লাহ বলেন, ওমান আহিয়ান নাস ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া, আর তুমি যদি একজন মানুষকে বিপদ থেকে বাঁচাই দাও, কেউ তাকে হত্যা করতে চায়, তাকে যদি তুমি বাঁচাই দাও, আল্লাহ বলেন তামাম পৃথিবীর মানুষকে বাঁচাইলে যেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তোমাকে দিয়ে দিবে। তো এই জন্য আজকের জুমার আলোচনা থেকে আমরা এটাই শিখলাম, আমরা কারো ক্ষতি করব না, ন্যাক আমল করার জন্য চেষ্টা করব, বেশি বেশি ন্যাক আমল করব। যে ন্যাক আমল করলে আল্লাহ কিয়ামতে আমার সাথে কি দিবে? সাক্ষাৎ লাভ করে। মালিকের সাক্ষাৎ লাভ করতে চাইলে আমাদেরকে ন্যাক আমল করতে হবে, নামাজ না পড়েই ন্যাক আমল করতে হবে ইনশাআল্লাহ। কেমন? হ্যাঁ, নামাজ তো গুনার কাজ, নামাজ গুনার কাজ না? তাহলে বলেন তো, গুনার কাজ যদি না হয়, আজানের পরে দোকানে মানুষ বেশি থাকে না মসজিদে বেশি থাকে? হ্যাঁ, রসুল বলেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহ আবু আহাব্বুল বিলাদ ইলাল্লাহ আসওয়াকুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহ মাসাজিদুহা, আহাব্বুল বিলাদ ইলাল্লাহ মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহ আসওয়াকুহা। রাসূল বলেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ, সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার। তাহলে আমরা কোন জায়গায় বেশি থাকি? হ্যাঁ, তাহলে এটা কি ন্যাক আমল বেশি না গুনার কাজ করতেছি? তো ন্যাক আমল আমাদেরকে করতে হবে, বেশি বেশি ন্যাক আমল, ভালো কাজগুলো খুঁজে খুঁজে পালন করতে হবে। রসুল বলেন, ওই ব্যক্তি আল মান, যে আল্লাহ রসুল এক অপর এক হাদিসে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, তোমাদের মধ্যে বুদ্ধিমান চালাক হলো ওই ব্যক্তি, যে ব্যক্তি খুঁজিয়া খুঁজিয়া ভালো কাজ করে, কবরের মধ্যে গেলে কি আমলগুলা কাজে লাগবে সে ওই আমলগুলা খুঁজিয়া খুঁজিয়া পালন করে, হলো বুদ্ধিমান। তাহলে কবরে আমরা চলে যাব, সবাইকে যাইতে হবে, কেউ থাকতে পারবো না, আমাদের সবাইকে কবরে যাইতে হবে। তাহলে কবরের সরু সামানার দরকার আছে না নাই? কবরের যে আমলগুলি দরকার, আল্লাহ আমাদেরকে ওই আমলগুলি করার তৌফিক দান করো, নেক আমলগুলি করার জন্য তৌফিক দান করো, এবং আমাদের এবাদতে এবং আল্লাহর জাতে শিরিক মুক্ত ঈমান এবং শিরিক মুক্ত এবাদত আমাদেরকে করার তৌফিক দান করো। এই দুটি কাজ আমরা করতে পারলে আল্লাহর জান্নাতের মধ্যে যাইতে পারবো, আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করতে পারবো। আমিন। আল্লাহ যেন আমাদের কবুল করে। সাল্লাতু সালাম দেখলেন যে ওই লাশটারে জঙ্গলের হিংস্র জানোয়ার শিয়াল কুকুর ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। জঙ্গলের হিংস্র জানোয়ার তার লাশটাকে ছিন্ন ভিন্ন করে ফেলতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাণ্ডটা দেখার পরে হাত থেকে হানির পানির গ্লাসটা পড়ে গেল। মুসা আলাইহিস সালাম সাথে সাথে জমিনের মধ্যে সেজদায় গেলেন। শুদ উজুদশ রহমাতাল লিল আলামিন মুরজে উ শুদ হামার।